সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা একাদশ, দ্বাদশ কিংবা HSC পরীক্ষার্থী রয়েছো অথবা বাংলায় অনার্স করতেছো, তোমাদের কিন্তু প্রায়শই ব-ফলা উচ্চারণের ৫টি নিয়ম বারবার আসে। অর্থাৎ আমি যদি HSC পরীক্ষার কথা বলি, তাহলে এখন পর্যন্ত বাংলাদেশে অবস্থিত যে ৮টি বোর্ড রয়েছে, এই ৮টি বোর্ডে এখন পর্যন্ত এমন কোনোবারই HSC পরীক্ষা হয়নি যেখানে HSC পরীক্ষা হয়েছে কিন্তু কোনো একটি বোর্ডে ব-ফলা উচ্চারণের ৫টি নিয়ম আসেনি। তাহলে আমার এই কথা থেকে কিন্তু বোঝা গেল যে ব-ফলা উচ্চারণের গুরুত্ব কতটা বেশি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মধ্যে একাধিক শিক্ষার্থী রয়েছে যারা বিভিন্ন বই, পত্র পত্রিকা, নিউজ পেপার কিংবা বিভিন্ন শিক্ষকের কাছে পড়ার পরেও ব-ফলা উচ্চারণের ৫টি নিয়ম সঠিকভাবে বা সহজভাবে পায়নি। ফলস্বরূপ আমরা এখনও ব-ফলা উচ্চারণের ৫টি নিয়ম মুখস্থ জানি না, যার ফলস্বরূপ আমরা পরীক্ষায় আসলে এগুলো লিখতে পারি না। তাহলে চলো কথা না বলে আজকে আমি তোমাদেরকে ব-ফলা উচ্চারণের ৫টি নিয়ম দেখিয়ে দিই। শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের ব-ফলা উচ্চারণ যদি পরীক্ষা আসে যে ব-ফলা উচ্চারণের ৫টি নিয়ম লিখো অথবা ব-ফলা উচ্চারণের ৫টি নিয়ম উদাহরণ সহ লিখো, যেভাবে লিখুক না কেন আমি এখানে যে ৫টি উদাহরণ লিখেছি সেই ৫টি উদাহরণ তোমার লিখে দিলেই হয়ে যাবে। এক নম্বর নিয়ম কি? এক নম্বর নিয়ম হলো শব্দের শুরুতে ব-ফলা যুক্ত হলে বফলার উচ্চারণ হয় না। কি বলছি? শব্দের শুরুতে ব-ফলা যুক্ত হলে বফলার উচ্চারণ হয় না। যেমন স্বাধীন। একটু লক্ষ্য করে দেখো, এখানে স্বাধীন শব্দটার সাথে সর্বপ্রথম স্বয়ের সাথে ব যুক্ত হয়েছে। তেমনিভাবে স্বজন, আবার দেখো স্বজন বানানে কিন্তু স্বসংযুক্ত ব রয়েছে, এক্ষেত্রেও কিন্তু সৈবজন না হয়ে কিন্তু স্বজন হয়েছে, সাইবদিন না হয়ে কিন্তু স্বাধীন হয়েছে। এটাই বলছি, শব্দের শুরুতে অথবা শব্দের প্রথমে ব-ফলা যুক্ত হলে বফলায় উচ্চারণ হয় না। চলো নিয়ম 2 দেখি। নিয়ম 2 এ রয়েছে শব্দের মধ্যে বা শেষে ব-ফলা যুক্ত হলে ব-ফলা যুক্ত ব্যঞ্জনটির উচ্চারণ দিতে হয়। কি বলছি? শব্দের মধ্যে অথবা শব্দের শেষে, কোনো একটা শব্দের মধ্যে কিংবা শব্দের শেষে যদি ব-ফলা যুক্ত হয়, সেখানে যেই বর্ণটির সাথে ব-ফলা যুক্ত হয়েছে সেই বর্ণটি উচ্চারণ দিতে হয়, মানে ওই বর্ণটি উচ্চারণটা দুইবার হবে। একটু লক্ষ্য করে দেখো, এখানে আমরা একটি উদাহরণ টেনেছি, সেটা লিখেছি হলো বিশ্বাস। বিশ্বাস বানানটা একটু লক্ষ্য করো, বর্ষিয়ার বি তালব্যশ সংযুক্ত ব আকার স। এই যে এখানে কয়টা স লিখেছি? একটা স লিখেছি, সে হলো তালব্যশ। আর আমরা নিচে একটা যুক্তবর্ণ ব দিয়েছি। এই যে স এবং ব একই সাথে লক্ষ্য করলে আমরা দেখি যে এখানে বিশ্বাস হয়েছে। তেমনিভাবে বিদ্যান, বিদ্যান বানানে কিন্তু বর্ষের বি দর্শনযুক্ত ব আকান্ন, অর্থাৎ আমরা কিন্তু একটি মাত্র দ লিখেছি, কিন্তু উচ্চারণ করার সময় আমরা কিন্তু বলতেছি বিদ্যান। তাহলে আমরা দুইটা নিয়ম দেখলাম। এবার আমরা নিয়ম 3-এ চলে যাই। নিয়ম 3-এ রয়েছে ব অথবা ময়ের সাথে ব-ফলা যুক্ত হলে ব-ফলা উচ্চারিত হয়। কি বলছি? ব অথবা মফলার সাথে যদি ব-ফলা যুক্ত হয়, কি বলছি আবার লক্ষ্য করো, ব অথবা ময়ের সাথে যদি ব-ফলা যুক্ত হয় তাহলে সেই ব এর বফলার উচ্চারণ হয়। যেমন কি লক্ষ্য করো তিব্বত, খেয়াল করো প্রথমটা হলো ব্যঞ্জন বর্ণের ব, পরের যেই ব সেটা কিন্তু বফলার ব, তাহলে এখানে বয়ের সাথে কিন্তু বয়ের আবার ব-ফলা যুক্ত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বয়ের উচ্চারণ করতেছি, অর্থাৎ ব-ফলার উচ্চারণ করতেছি। শব্দটা হয়েছে তিব্বত, দুইটা বয়েরই কিন্তু উচ্চারণ করেছি। আবার ধরো ডিম্বাণু, ডিম্বাণু শব্দ বানানে কিন্তু ডরিসের ডি ম সংযুক্ত ব আকার নরসিংহ, এখানে দেখো ময়ের সাথে ব-ফলা যুক্ত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা ডিম্বাণু, অর্থাৎ ব ফলা উচ্চারণ কিন্তু বাদ দেয়নি। এই ছিল আমাদের তিনটি নিয়ম। এবার চলো আমরা নিয়ম 4-এ চলে যাই। 4 নম্বর নিয়মে দেখো লেখা আছে সন্ধিজাত শব্দের
আরে কারে না 20-15 টাকা তোমার আইসক্রিম আছে।
সঙ্গে বফলা যুক্ত হলে বফলা উচ্চারিত হয়। কি বলছি? সন্ধিজাত শব্দের সঙ্গে যদি বফলা যুক্ত হয় সেক্ষেত্রে বফলা উচ্চারণ হয়।
মধু থাক, মধু ভালো লাগে না বেড়া। কি খাবি? আইসক্রিম, আইসক্রিম ভালো লাগবে।
যেমন ধরো দিগ্বিজয়, এখানে কিন্তু আমরা শুধু দিগ্বিজয় বলি নাই, এখানে কিন্তু গয়ের সাথে যে বফলা যুক্ত হয়েছে সেই বয়ের কিন্তু আমরা উচ্চারণ করে বলছি দিগ্বিজয়। 5 নম্বর নিয়মে দেখো আমরা লিখেছি উত উপসর্গের সাথে বফলা যুক্ত হলে বফলা উচ্চারিত হয়। কি বলছি? উত উপসর্গ। যেমন লক্ষ্য করো উদ্বিগ্ন, এখানে যখন দয়ের সাথে ব যুক্ত হয়েছে এটা হলো উত উপসর্গ, সেই ক্ষেত্রে কিন্তু বফলায় উচ্চারণ হয়েছে, অর্থাৎ উদ্বিগ্ন। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ আমি তোমাদের সাথে আবার রুলগুলো অ্যাট এ গ্লান্স বলে দেই। শব্দের শুরুতে বা শব্দের প্রথমে যদি বফলা যুক্ত হয় সেক্ষেত্রে বফলা উচ্চারণ হয়। শব্দের মধ্যে বা শেষে যদি বফলা যুক্ত হয় সেক্ষেত্রে বফলা যুক্ত ব্যঞ্জনটি উচ্চারণ দ্বিত্ব হয়। বফলা ব অথবা ময়ের সাথে যদি বফলা যুক্ত হয় সেক্ষেত্রে বফলা উচ্চারিত হয়। 4 নম্বর নিয়মে লিখেছি সন্ধিজাত শব্দের সঙ্গে বফলা যুক্ত হলে বফলা উচ্চারিত হয় এবং 5 নম্বর নিয়মে লিখেছি উত উপসর্গের সাথে বফলা যুক্ত হলে বফলা উচ্চারিত হয়। নিশ্চয়ই তোমাদের কাছে আজকে এই বফলা উচ্চারণের 5টি নিয়ম কঠিন লাগার কথা নয়। শিক্ষার্থী বন্ধুরা, ধারাবাহিকভাবে আমরা মফলা, জফলা, এদনি, অদনি সবগুলো উচ্চারণের নিয়ম দিয়ে দেবো। তোমরা এখানে একটি প্লে লিস্টে সেই ধরনের নিয়মগুলো সবগুলো পেয়ে যাবে। যারা সেই নিয়মগুলো এইভাবে সহজ করে পেতে চাও অথবা ওই নিয়মের ব্যতীত বাইরেও তোমরা বাংলা ব্যাকরণের যে কোনো নিয়ম সহজে পেতে চাও, আমাকে ঝটপট কমেন্ট করে জানাতে পারো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যেন আমার দেওয়া প্রতিটা ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যায়। তোমাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।